অনেকদিন পর গ্রামের বাগানে হাঁটতে এলাম। গ্রাম মানে এক অন্যরকম জিনিস, যেটা আসলে যারা গ্রামে থাকে তারাই বোঝে। শহরেও অতটা ভালো লাগে না, গ্রামের এই বাগানগুলাতে হাঁটতে যতটা ভালো লাগে। কি সুন্দর সুপারি গাছ, হাজার হাজার সুপারি গাছ, দেখলেই ভালো লাগে। যেদিকে তাকাই সেদিকেই সবুজ। আসলে আমার কাছে শহর থেকে গ্রাম অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। এই যে দেখেন, আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। কি সুন্দর, যেদিকে তাকাই সেদিকেই সবুজ। এটা তো সুপারির বাগানে, তাই অতটা সুন্দর দেখবেন না, তারপরও দেখেন গাছগুলা কতটা সুন্দর, অনেক ভালো লাগে। আপনাদের কাছে গ্রাম কেমন লাগে অবশ্যই জানাবেন, অনেক সুন্দর লাগে। এখন তো সুগারির খন্দ না, সুগারি থাকলে আরও ভালো লাগতো। যেদিকে তাকাতেন ওইদিকে দেখতেন লাল, অনেক ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার কাছে গ্রাম ভালো লাগে। আমার কাছে সত্যি মানে শহর থেকে গ্রাম অনেক ভালো লাগে। আর কে কে গ্রামের বাড়িতে থাকেন অবশ্যই জানাবেন। আমরাও শহরে থাকি, কাজ কাম করি, এখন গ্রামে আসছি, ভাবছি একটু বাগান থেকে হেঁটে আসি। মানে এসব বাগানে অনেক হাঁটাচলা হইতো, এখন আর আসা হয় না। আগে তো সব বন্ধুরা মিলে আসতাম। কি সুন্দর, অনেক সুন্দর লাগে। এদিকের ভিউটা আরো সুন্দর লাগে, নতুন গাছ গজাইছে, অনেক ভালো লাগে।